প্রযুক্তির উন্নয়নের কথা বলে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক প্রকল্পের নামে যে ঢাকঢোল পিটিয়েছে ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট হাসিনার সরকার, সেটি ছিল মূলত তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের অর্থ পাচারের প্রকল্প। হাসিনা সরকারের সাড়ে পনেরো বছরে আইসিটি ও টেলিকম খাতের অনিয়ম, দুর্নীতির ঘটনা অনুসন্ধানে অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত টাস্কফোর্সের তৈরি করা শ্বেতপত্রে এসব তথ্য উঠে এসেছে। শ্বেতপত্রে আইসিটি খাতের প্রকল্পগুলোতে পরিকল্পিত অপচয়, এক কোম্পানিকে বারবার কাজ দেওয়া, প্রশিক্ষণ ও হাইটেক পার্কে কোটি কোটি টাকা লোপাটের প্রমাণ উঠে এসেছে। টেলিকম খাতে এস ও এফ ফান্ড থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট এবং লাইসেন্সিং প্রক্রিয়ায় বিশেষ সুবিধা প্রদানের চিত্র স্পষ্ট করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এসব অনিয়মের পেছনে আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা ও সজীব ওয়াজেদ জয় যুক্ত ছিলেন। শ্বেতপত্রে ডিজিটালাইজেশনের নামে নীতি ও অর্থস্বার্থকে ক্ষতিগ্রস্ত করার চিত্র তুলে ধরা হয়েছে।